আমাদের এই পৃথিবীতে জনসংখ্যার হারে দ্বিতীয় অবস্থানে রয়েছে মুসলিম জনসংখ্যা। আর এই মুসলিমদের নামাজের জন্য রয়েছে অসংখ্য মসজিদ। মসজিদুল আল হারাম থেকে শুরু করে মসজিদে নববী, আল আকসা, হায়া সোফিয়া ইত্যাদি। এইগুলো ছাড়াও আরও অনেক নামিদামি মসজিদ পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। এরকমই একটি মসজিদ grand mosque hassan II, যেটাকে ভাসমান মসজিদও বলা হয়। আজকের এই পর্বে আলোচনা করতে যাচ্ছি grand mosque hassan II বা ভাসমান মসজিদ সম্পর্কে। তো যারা এই ভিডিওটি দেখছেন তারা এক সেকেন্ডও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আফ্রিকার সবচেয়ে পশ্চিমের ও ইউরোপের কাছের দেশ morocco আটলান্টিক মহাসাগরের কোল ঘেঁষে অবস্থিত। মরক্কোর বাণিজ্যিক রাজধানী কাসাব্লাঙ্কা। কাসাব্লাঙ্কা শহরে প্রবেশ করা মাত্রই দূর থেকে আটলান্টিকের পারে বিশাল উঁচু মিনার দৃষ্টিগোচর হবে। সূর্যের আলোয় এর উচ্চতায় আপনি বিমোহিত হবেন, আর চন্দ্রের আলোয় এর রকমারি আলোকসজ্জায় মুগ্ধ হবেন। মূলত এটি grand mosque hassan II বা দ্বিতীয় হাসান মসজিদের মিনার। মসজিদটি নির্মিত হয় মরক্কোর প্রয়াত বাদশাহ দ্বিতীয় হাসানের উদ্যোগে। এটি পৃথিবীর বড় মসজিদগুলোর মধ্যে একটি। এই মসজিদের সুবাদে মুসলিম বিশ্বে মরক্কোর বিশেষ পরিচিতি রয়েছে। ফরাসি স্থপতি মিশেল পিনসোর নকশায় প্রায় ৯ হেক্টর জায়গায় নির্মিত হয় এই মসজিদ। মসজিদের অর্ধেক আটলান্টিকের পানির উপর অবস্থিত হওয়ায় এটিকে ভাসমান মসজিদও বলা হয়। মরক্কোর প্রাচীন ও ধর্মীয় ঐতিহ্যের সমন্বয়ে নির্মিত এই মসজিদ স্থাপত্য শিল্প ও আধ্যাত্মিকতায় স্মারক হয়ে দাঁড়িয়ে আছে আটলান্টিকের পারে। বনজ ও জলজ অবহে মসজিদ এরিয়ায় হৃদয় তৃপ্ত হয়। গাছগাছালির নয়নাভিরাম দৃশ্যে পাখপাখালির মনোহরী কুহুতান ও সমুদ্র স্রোতের কলতান সর্বোপরি দৃষ্টিনন্দন মসজিদ স্থাপনায় দর্শকদের হৃদয় ভরে যায়। ২০০ মিটার উঁচু এর মিনার এবং সাদা ও সবুজ মার্বেলে সজ্জিত মিনার মরক্কোর চিরায়ত ঐতিহ্যের ধারক। মারাকিয়ান, আরাবিয়ান ও আন্দালুসিয়ান আর্কিটেকচার তুলে ধরে নামাজ আদায়ের মূল ফ্লোরকে চমৎকারভাবে সাজানো হয়েছে। অন্যদিকে সিরামিকের টাইলসগুলো মনে শীতলতা নিয়ে আসে। মসজিদের ছাদটি যান্ত্রিকভাবে কিছুক্ষণ পর পর খুলে যায়, আবার পুনরায় বন্ধ হয়ে যায়। মিনারের ওপর থেকে কাবার দিকে নির্দেশের জন্য ৩০ কিলোমিটার পর্যন্ত প্রসারিত হয় লেজার রশ্মি।
অনেক ত্যাগ তিতিক্ষার মাধ্যমে ঐতিহ্যবাহী ধর্মীয় এই বিশাল স্থাপনাটি গড়ে ওঠে। দীর্ঘ 6 বছর নির্মাণ কাজ চলে। মসজিদের মিনার কাজ শুরু হয় 1987 সালে। বর্তমানের বাদশাহ ষষ্ঠ মোহাম্মদের পিতা প্রয়াত বাদশাহ দ্বিতীয় হাসানের শাসনকালে প্রায় শেষের দিকে 1993 সালের 30 আগস্ট মসজিদের নির্মাণ কাজ সমাপ্ত হয়। মসজিদটি মরক্কোর সরকার ও সকল নাগরিকের অর্থায়নে নির্মিত। রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় প্রায় 40 দিনব্যাপী মসজিদ নির্মাণে অনুদান সংগ্রহ করা হয়। মরক্কোর ধর্ম মন্ত্রণালয়ের তথ্য মতে সরকারি অর্থ সংগ্রহ কর্মসূচিতে প্রায় 30 মিলিয়ন দিরহাম জমা হয়, বর্তমানে যা 3.13 মিলিয়ন মার্কিন ডলারের সমপরিমাণ। মসজিদের আয়তন প্রায় 90,000 বর্গমিটার। একই সঙ্গে 1,05,000 মুসল্লি নামাজ আদায় করতে পারে। মসজিদের মূল কম্পাউন্ডে 25,000 ও বাহিরের প্রাঙ্গণে 80,000 মুসল্লি সংকুলন হয়। মসজিদের গ্রাউন্ড ফ্লোরে অজুর ব্যবস্থা করা হয়েছে। এখানে প্রায় 1400 ঝর্ণা ও 600 টেপ স্থাপন করা হয়েছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এই মসজিদে নানানমুখী দাওয়াতি ও শিক্ষা কার্যক্রম চালু রয়েছে। মরক্কোর বিখ্যাত কারাউইন বিশ্ববিদ্যালয়ের তত্ত্বাবধানে আরবি ভাষা কোর্স, বয়স্ক শিক্ষা, শিশুদের জন্য ইসলামিক শিক্ষা ও অমুসলিমদের জন্য ইসলাম পরিচিতিমূলক কোর্সে চলমান রয়েছে ঐতিহ্যবাহী এই মসজিদে। এছাড়াও মসজিদের আঙিনায় একটি উন্মুক্ত গ্রন্থাগার রয়েছে। সকাল থেকে রাত অবধি এই গ্রন্থাগার খোলা থাকে। মসজিদ এরিয়ায় একটি জাদুঘরও রয়েছে। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে আলোচনা করছিলাম grand mosque hassan II নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিন।